সেটাকে বিবেচনা করা হচ্ছে গত ছ মাস ধরে নির্বাচন কমিশনে কোনো কিছু বললেন না তার মানে আপনারা যেটা বলবেন তার মানে সরকার এবং সরকারের সমর্থক সরকারের চারপাশে যারা আছেন আপনাদের মতামত দিলেই সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন গুলো ঠিক রাস্তায় আছে আর নির্বাচন কমিশন তার আইনগত জুরিসডিকশনে দাঁড়িয়ে তারা যদি কথা বলে তাহলে তাকে ঘেরাও করতে হবে আন্দোলন করতে হবে সরকার যেদিকে চলছে এবং দেখছি যে ইতিমধ্যে একটা মব সন্ত্রাস করে মব ভায়োলেন্স করে আপনি গোটা জায়গাটাকে আপনি আজকে আপনার পরিবর্তন করে ফেলছেন এটার আগে ছিল সামাজিক নৈরাজ্য সামাজিক নৈরাজ্যের জায়গায় একটা রাজনৈতিক নৈরাজ্য সচেতনভাবে এখন এটাকে মদত যোগানো হচ্ছে যেটা আমাদের জন্য দুর্ভাগ্য যেটা আমাদের জন্য উদ্বেগ এবং উৎকণ্ঠার এই নৈরাজ্য সরকার যদি চলতে দেন কোথায় তারা শেষ করবেন আমি জানি না আমি দশ মাস পরও বলতে পারছি না বিচারটা কখন দৃশ্যমান হবে আমি দশ মাস পর বলতে পারছি না আমরা সনদটা কখন স্বর সংস্কার ব্যাপারে মানুষ ধরে যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে মানে ভোটের মধ্য দিয়ে কবে মানুষ নিজের জনপ্রতিনিধি নির্বাচন করবে এরকম একটা অস্পষ্টতা থাকবে কেন দশ মাস পরে ইতিমধ্যে আপনারা তিন তিনটা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আপনারা পার করে ফেলেছেন দৃশ্যমান কোন সংস্কার দৃশ্যমান কার্যকর কোন পদক্ষেপ এত বড় সমর্থন থাকার পরেও আপনারা কিন্তু করতে পারেননি দেব প্রিয় দেশের কমিশন ১৬ বিলিয়ন ডলার পাচারের রিপোর্ট দিয়েছে আজ থেকে ছ মাস আগে সেদিন তারা বললেন জমা দেওয়ার পরও গত ছ মাসে সরকার ন্যূনতম কোন পদক্ষেপ গ্রহণ করেননি টাকা ফেরত আনার ব্যাপারে হ্যাঁ এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া কোনো সন্দেহ নেই কিন্তু সরকারের বিশ্বাসযোগ্য কোন উদ্যোগ এ পর্যন্ত দেখেনি সমাজে যারা করতে পারেননি আগামী ছ বছরের সময় পেলে আপনারা যে সত্যি সত্যি কিছু করতে পারবেন এর কোনো প্রমাণ আছে এর কোনো গ্যারান্টি আছে এটাকে বিশ্বাস করবার যৌক্তিক কোনো কারা দেশ চালাচ্ছেন বোঝা যাচ্ছে না এক এক উপদেশে এক এক কথা বলছেন এবং আব্দুল হামিদের বিদেশ যাওয়ার সাথে সরকারে যারা যুক্ত এখনো পর্যন্ত তাদেরকে চিহ্নিত হয়নি বোধ করি সেই লজ্জা ঢাকার জন্য আপনারা একের পর এক এমন সমস্ত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করছেন করেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন আস্থার মধ্যে নেন জনগণকে আস্থার মধ্যে নেন আমাদের আমি এখনো মনে করি মুশ্রেক অতিথি যেটা বললেন অভ্যুত্থানের অর্জনটাকে এখনো ধরে রাখার সুযোগ আছে কিন্তু আপনাদের বাড়াবাড়ি আপনাদের অতিকথন আপনাদের কোন হঠকারিতায় অভ্যুত্থানের অর্জন কিন্তু যেকোনো সময় বিসর্জনক কিন্তু পর্যবেষিত হবার শ্রুতিটা কিন্তু আপনারাই কিন্তু বাড়িয়ে তুলছেন এবং আপনারা যে কক্ষটা আমাদের ছিল সে কক্ষটা নতুন নতুন বিভাজন বিভক্তি সরকার পরোক্ষভাবে আপনারা কিন্তু সেখানে কোনো মদত যোগিয়ে যাচ্ছেন মেহেরবানী করে এগুলো বন্ধ করেন আমরা আপনাদেরকে সমর্থন